আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি এপিসোড দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো নোয়াখালী জেলার একটা বিখ্যাত পিঠা, সেটা হচ্ছে খোলাজা পিঠা কিংবা খোলা জালি পিঠা। আর এই পিঠার বৈশিষ্ট্য হচ্ছে অসংখ্য ছিদ্রযুক্ত হবে, মানে দুই পাশে এটা একেবারে জালির মতো ছিদ্র ছিদ্র হবে। আর তৈরি করার সময় প্রতিটি পিঠার জন্য সময় লাগে মাত্র 1 মিনিটের মতো, আর তৈরি করা ভীষণ সহজ। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। খোলাজা পিঠা তৈরি করার জন্য এখানে নিয়েছি শুকনা চাউলের গুঁড়া 2 কাপের মতো। আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়াটাও নিতে পারেন। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। একটা হুইক্সের সাহায্যে খুব ভালো করে লবণটা মিশিয়ে নিচ্ছি। লবণটা যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দিয়েছি কুসুম গরম পানি। মানে কুসুম গরম বলতে এমন গরম যে আঙুল ডুবিয়ে রাখা যাবে। প্রথমে অনেকগুলো পানি দেওয়া যাবে না, আমি প্রথমে এখানে 1 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। প্রথমে অল্প করে পানি দিয়ে খুব ভালো করে এই ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটাকে খুব জোরে জোরে এইভাবে নেড়ে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা খেতে খুব ভালো লাগবে। পারফেক্ট রেজাল্ট পেতে চাইলে অবশ্যই এই ব্যাটারটাকে 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। পিঠার এই ব্যাটারটাকে একপাশে রেখে দিয়ে এবার আমি এখানে একটা বাটিতে 2টা ডিম নিয়েছি। ডিমগুলো নর্মাল টেম্পারেচারে আছে। আমি এখানে মুরগির ডিম নিয়েছি, আপনারা চাইলে হাঁসের ডিমও নিতে পারেন। ডিমগুলোকে আমি চাইলে চাউলের গুঁড়ার সাথেও ভালো করে ফেটিয়ে নিতে পারতাম, তবে এটাকে ভালো করে মিক্স করার জন্য আলাদা করে ফেটিয়ে নেওয়া হচ্ছে। এবার পিঠার ব্যাটারের মধ্যে ডিমটা অ্যাড করে দিচ্ছি। এখানে 2টা ডিম নিয়েছি আমি 2 কাপ চালের গুঁড়ার জন্য। প্রতি 1 কাপ চালের গুঁড়ার জন্য একটি করে ডিম নিতে হবে। আর এই রেশিও অনুযায়ী করলে কিন্তু পিঠা একেবারে পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। ব্যাটারের কনসিস্টেন্সিটা আমার কাছে একটু ঘন মনে হচ্ছে, এই জন্য আমি আরও 1 কাপের মতো কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি। 2 কাপ চাউলের গুঁড়ার পিঠা তৈরি করতে চাইলে এখানে সর্বোচ্চ 2.5 কাপের মতো পানি লাগে, কিন্তু ডিমের সাইজ যদি বড় হয়ে থাকে তাহলে কিন্তু 2 কাপ পানিতেই হয়ে যাবে। আর এই পিঠার ব্যাটারটা কিন্তু ঘন করা যাবে না, একটু পাতলা ধরনেরই হবে। এবার এই পিঠার ব্যাটারটাকে 10 মিনিটের জন্য এভাবে রেস্টে রেখে দিব, তারপরে পিঠা তৈরি করছি। আজকের পিঠাটা আমি ফ্রাই প্যানে তৈরি করে দেখাচ্ছি। ট্র্যাডিশনালি এটা কিন্তু মাটির খোলায় তৈরি করা হয়। মাটির খোলা ছাড়াও কিন্তু পারফেক্টভাবে পিঠাটা তৈরি করা যায়। যাদের হাতের কাছে মাটির খোলা নাই তারা কিন্তু এভাবে ফ্রাই প্যানে পিঠাটা তৈরি করতে পারবেন। প্রথমে 1 চামচের মতো ব্যাটার দিয়েছি, তারপরে কড়াইটাকে একটু ঘুরিয়ে নিয়েছি। পিঠার ব্যাটারটা দিয়ে 1 মিনিটের মতো এভাবে রেখে দিতে হবে, তারপর কিন্তু এটা এক সাইড থেকে একাই উঠতে থাকবে। পিঠার ব্যাটারটা দিয়ে জাস্ট ঘুরিয়ে কিন্তু আপনারা 1 মিনিটের জন্য এভাবে ঢেকেও রাখতে পারেন। তাছাড়াও পিঠাটা এমনিই তৈরি হয়ে যায়। নিচের অংশটা কিন্তু একেবারে ক্রিস্পি হয়ে গেছে আর উপরের অংশটা কিন্তু অসংখ্য ছিদ্র হয়েছে।
আর এই পিঠা বানানোর সময় অবশ্যই চুলার হিট কিন্তু মিডিয়াম হিটে রেখে বানাতে হবে, আর ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। ভালো করে গরম না করলে কিন্তু পিঠার মধ্যে এরকম ছিদ্র হবে না। আর চুলার ফ্লেম কমিয়ে রাখলে কিন্তু পিঠাটা মসৃণভাবে তৈরি হয়ে যাবে। আর পিঠা তৈরির সময় অবশ্যই চুলার হিটটাকে মিডিয়াম হিটে রেখে তারপরে পিঠা তৈরি করতে হবে, তা না হলে কিন্তু এরকম জালিদার পিঠা তৈরি হবে না। আর এই একই প্রসেসে আমি সবগুলো পিঠা তৈরি করেছি। আর এই পিঠাটা কিন্তু একেবারে গরম গরম পরিবেশন করতে হয়, তা না হলে পিঠাটা ঠান্ডা হয়ে গেলে এর ক্রিসপিনেসটা থাকে না, একেবারে সফট পিঠা হয়ে যায়। আর এই পিঠাটা কিন্তু খেজুরের রস বা খেজুরের ঝোলা গুড় বা হাঁসের মাংস, গরুর মাংস দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। আর এগুলো দিয়ে পরিবেশন করলে গরম গরম এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। ভিডিও করতে গিয়ে আমার পিঠাটাও কিন্তু নরম হয়ে গেছে, তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি পিঠাটা কিন্তু ভেঙেও যায় নাই, একেবারে নরম তুলতুলে হয়েছে। ভিডিওতে যতগুলো টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছি সব কিছু মেনে যদি আপনারা এই পিঠাটা তৈরি করেন আশা করছি নিরাশ হবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে কিংবা কাজে লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, এতে করে সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।